আব্বাসী শাসন আমল ছিল মুসলিম বিশ্বের প্রাচীনতম শাসন আমল। একশো বত্রিশ হিজরিতে উমাইয়া শাসন আমলের অধপতনের পর আব্বাসী শাসন আমল শুরু হয়। দীর্ঘ কয়েক শতাব্দী পর আব্বাসী শাসন হিজরি সপ্তম শতাব্দীর প্রথম দিকে খুব দুর্বল হয়ে পড়ে। তখন ইরাক ব্যতীত অন্য কোনো অঞ্চলে তাদের কর্তৃত্ব ছিল না। একশো বত্রিশ হিজরিতে ইরাকের রাজধানী বাগদাদকেই আব্বাসী শাসনের শাসনাধীন অঞ্চল মনে করা হতো। তাছাড়া তখন বাগদাদের চারপাশে আরো আটশোটি শক্তির উত্থান ঘটেছিল, যারা ইসলামী খেলাফতের অনুগামী ছিল না। তবে তারা স্পষ্টভাবে আব্বাসী খেলাফতের বিরোধিতার ঘোষণাও করতো না। আপনি চাইলে বলতে পারেন আব্বাসী খিলাফত তখন ব্যবহৃত খেলাফতের আকৃতি ধারণ করেছিল, মূলত তা খেলাফত ছিল না। আব্বাসী খিলাফত সেই প্রতিচ্ছবির আকার ধারণ করেছিল মুসলমানেরা যা স্থায়ী হওয়ার কামনা করত, যদিও তখন তার উল্লেখযোগ্য কোনো সাম্রাজ্য ছিল না। যেমন বর্তমান ইংল্যান্ড ইংরেজ জাতির রাজত্ব ঐতিহাসিক প্রতিচ্ছবির আকার ধারণ করেছে। রাজতন্ত্রে উল্লেখযোগ্য কোনো ক্ষমতা তাদের হাতে নেই। পক্ষান্তরে আব্বাসী খলিফা ইরাকের উত্তর অংশ ব্যতীত কার্যরত ইরাক অঞ্চলের রাজত্ব পরিচালনা করত। ইরাক ভূখণ্ডে বনি আব্বাসের খলিফাগণ পর্যায়ক্রমে একের পর এক রাজ্য পরিচালনার দায়িত্ব গ্রহণ করতেন। তারা খলিফা নামক মহা উপাধি ধারণ করতেন, কিন্তু হিজরি সপ্তম শতাব্দীর পরবর্তী সময়ে আর কখনো তারা এই উপাধি ধারণ করেনি এবং এই মহা উপাধিতে ভূষিত হওয়ার কোনো মনোবাসনা তারা রাখতেন না। ধন সম্পত্তি ও গোটা দুনিয়া ছেড়ে ইরাকের নির্দিষ্ট একখণ্ড ভূমিতে নিজেদের রাজত্বকে সুদৃঢ়ভাবে আঁকড়ে ধরাই ছিল তাদের একমাত্র মনোবাসনা ও আকাঙ্ক্ষা। তারা একবারের জন্য নিজেদের দায়িত্ব ও কর্তব্যের দিকে বিশুদ্ধ চোখে তাকায়নি। এ বিষয়ে তাদের জ্ঞান ছিল না যে একজন রাষ্ট্রপ্রধানের দায়িত্ব হলো রাষ্ট্রের আমানত পরিপূর্ণভাবে আদায় করা, সেনাবাহিনীকে শক্তিশালী করা, প্রজাদের সম্মানের জীবনযাপন সুনিশ্চিত করা, অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে স্বেচ্ছায় সোচ্চার হওয়া, নির্যাতিত নিপীড়িতদের হক আদায় করা, ক্ষতিপূরণ করা, অত্যাচারীদের শাস্তি প্রদান করা, প্রজাদের মাঝে আল্লাহর বিধান কায়েম করা, সৎ কাজের আদেশ ও অসৎ কাজে বাধা প্রদান করা এবং মানুষের হৃদয়ে আল্লাহর একত্ববাদের গুণে গুণান্বিত করা। তৎকালীন আব্বাসী খলিফাদের মাঝে উল্লেখিত গুণাবলী ছিল অবি অবিদ্যমান। তারা ছিল দায়িত্ববোধহীন, রাজসিংহাসনকে যথা যথাসাধ্য যথাসাধ্য স্থায়ীকরণ ও নিজেদের উত্তরসূরিদের রাজত্বের ওয়ারিশ বানানোই ছিল তাদের মূল লক্ষ্য। অনুরূপ অঢেল ধন সম্পত্তি ও বিরল দুর্লভ উপহার উপঢৌকন সংগ্রহের প্রতি তারা ছিল অতি আগ্রহী। পাশাপাশি নৈশ পার্টিতে অংশগ্রহণ, গান বাজনা, কাওয়ালি শ্রবণ ও খেল তামাশায় অপব্যয় করার প্রতি তাদের আগ্রহ আসক্তি ছিল বলা বাহুল্য। শাসকবর্গ মুসলমানদের শাসক হওয়া তো দূরের কথা, একজন সাধারণ মুসলমান হওয়ার যোগ্য ছিল না। খেলাফতের ভাবমূর্তি পরিপূর্ণ বিলীন হয়েছিল, খলিফার উচ্চ বিলাসিতা পেয়েছিল। এই ছিল হিজরি সপ্তম শতাব্দীর শুরু লগ্নের আব্বাসী খিলাফতের অভ্যন্তরীণ অবস্থা। সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন।